আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম 3D animation cartoon video বানাবেন। এরকম 3D animation cartoon video বানানোর জন্য জাস্ট আজকে আমরা তিনটে স্টেপ ফলো করব। ফার্স্ট স্টেপটা হচ্ছে আমাদের চ্যাট জিপিটির কাছে চলে যাব। চ্যাট জিপিটির কাছে চলে যায় আমরা এখান থেকে চ্যাট জিপিটির কাছে, আমি আমার চ্যাট জিপিটির কাছে যাচ্ছি। চ্যাট জিপিটির কাছে আমার কিন্তু ফর্মগুলো বের করা আছে, মানে স্পিকগুলো আমার বের করা আছে। আপনারা এখানে চ্যাট জিপিটিকে বলবেন বলে 3D animation cartoon video বানাবো গ্রোক AI দিয়ে, তার জন্য আমাকে কিছু স্পিক লিখে দাও। সে কিন্তু লিখে দেবে। জাস্ট আমি এখান থেকে আমার গল্পগুলো আমি আগে থেকেই কালেক্ট করে রাখছিলাম। এখান থেকে আমি যাই, আমি এখান থেকেই আগে থেকেই গল্পগুলো কালেক্ট করে রাখছিলাম। এখান থেকে আমি আগে থেকেই গল্পগুলো যে আমি 10টা সিন আকারে সাজিয়ে, 5টা সিন আকারে সাজিয়ে নিয়েছি। আমি সর্বপ্রথম একটা সিন আমি কপি করব। এখান থেকে আমি যে কোনো একটা সিন কপি করব। ভাই ভিডিওটি স্কিপ করা যাবে না, ভিডিওটা ফুল দেখুন, তাহলে আপনি আজকের ভিডিওটা আপনি যদি ফুল দেখেন অবশ্যই আপনিও কার্টুন ভিডিও বানাতে পারবেন। এই জন্য এটা কপি করা হয়ে গেলে এখান থেকে আমি চলে যাব গ্রোক এআইয়ের মাঝে। আমি যে গ্রোক এআইয়ের মাঝে চলে যাবো, গ্রোক এআই যাদের নাই তারা প্লে স্টোরে সার্চ দেবেন গ্রোক এআই, গ্রোক এআইটা নামিয়ে লগ ইন করবেন জিমেল দিয়ে। এখানে আসার পরে যে ইমেজ এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে যে ডেসক্রিপশনটা, মানে আপনি যে গল্পটা কপি করে নিয়ে আসলেন সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হলে যে অ্যারো চিহ্নতে ক্লিক করুন। জাস্ট কিছুক্ষণ ওয়েট করুন, আপনাদেরকে পিকচারগুলো বানিয়ে দেবে। জাস্ট আমি একটু কিছুক্ষণ ওয়েট করার মাধ্যমে আমাদের কিন্তু যে আনলিমিটেড পিকচার এখান থেকেই বানিয়ে দিয়েছে। আপনার যেটা পছন্দ হয় সেটা এখান থেকেই, যেটা আপনাদের পছন্দ হবে। জাস্ট আমি এখান থেকে এটা নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা নেওয়ার পর এখানে যে ভিডিও যে এইখানে যে লেয়ারটা আছে, যে এখান থেকে আমি এটা আপনাদেরকে দেখে দিচ্ছি। এই যে এখানে যে এটা আছে এইখানে এটাতে ক্লিক করেন। এটাতে ক্লিক করার পর এই যে কাস্টম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ফর্মটা দিয়ে আমরা ভিডিওটা বানাইলাম সেটা এখানে কপি করে দেবো, মানে এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে আবারও এরো চিহ্নতে ক্লিক করুন। আমাদের কিন্তু অলরেডি ভিডিওটা জেনারেট হতে শুরু করছে। এখানে এরকম করে আপনারা প্রত্যেকটা সিন আকারে কপি করে আনবেন আর এখান থেকে আপনারা পেস্ট করে দেবেন। এখান থেকে আপনাদেরকে ভিডিও টু এবং ভিডিও বানিয়ে দেবে এবং ইমেজও বানিয়ে দেবে। আপনাদের যেটা পছন্দ হয় সেটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে ভিডিও বানাবেন। জাস্ট কিছুক্ষণ ওয়েট করার মাধ্যমে আমাদের কিন্তু ভিডিওটা বানিয়ে দিবে। ভিডিওটা এখন যদি আমি এই দেখেন ভিডিওটা কত স্মুথলিভাবে বানিয়ে দিল, কত সুন্দরভাবে।
আপনারা এরকম ভিডিও বানাতে পারবেন। আজকের ভিডিওটা যদি আপনারা স্কিপ না করে ফুল ভিডিও দেখছেন, অবশ্যই আপনারাও ভিডিওটা বানাতে পারবেন। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে মতামত জানাবেন। ভিডিওটা এডিট করার আমি শিখাইলাম না, যে কোনো অ্যাপস দিয়ে আপনারা ভিডিওটা এডিট করে নিতে পারবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে আমার চ্যানেলটা নতুন, সবাই একটু ভালোবাসা দেন, একটু ভালোবাসা নেন। খোদা হাফেজ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।